আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এখানে আমি মুরগির বুকের মাংস নিছি, মাংসটা সিদ্ধ করে নিছি। এখন এগুলি আমি নামিয়ে জুড়ো জুড়ো করবো। আমি মুরগির বুকের মাংসর ঝুড়া বানাবো, কিভাবে বানাই দেখুন। মাংসকে আমি এরকম ছিঁড়ে কুচি কুচি করে নিছি। এখন এটা আমি রান্না করব। চুলায় দিয়ে দিছি কড়াইতে সাদা তেল, আমি সাদা তেল দিয়ে করবো, যেহেতু ভাজা ভাজা করবো। দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। বন্ধুরা দেখুন, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমাদের এলাকায় গ্যাস থাকে না, মোটেও গ্যাস থাকে না, এর জন্য আমি ভিডিও বানাইতে পারি না, তার জন্য দুঃখিত। সময় রান্না সময়তে করতে পারি না, এর জন্য ভিডিও করতে পারি না। এখন দিয়ে দেবো হালকা একটু লবণ, দিয়ে দেবো বাকি মশলাগুলি অ্যাড করে দেবো আমি। সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া। বন্ধুরা দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়। এখন আমি মাংসগুলি দিয়ে দেব। বন্ধুরা, এটাকে আমি একদম ভাজা ভাজা করব। এভাবে মুরগির বুকের মাংসর ঝুড়া ভাজা রান্না করে খেয়ে দেখেন, এটা খুব মজাদার খাবার। এটা সবচেয়ে ভালো লাগে বেশি পোলাও দিয়ে। আমি রান্না করে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। দেখুন, আমি এভাবে ভেজে নিছি। আর কিছুটা পেঁয়াজের পাপড়ি দিয়ে দিব, মানে পেঁয়াজকে একটু ই করে কোয়াগুলি খুলে পাপড়ির মতো বানাই নিছি। আমার একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো একটু জিরা গুঁড়া, সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। দিলাম আলাদা একটা ফ্লেভারের জন্য। বন্ধুরা, আমার মুরগির বুকের মাংসের এই জোড়া ভাজি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আর ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি আর 2 মিনিটের মতো ভেজে নিব। এটা খুবই মজার একটা ভাজি, দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও খুব টেস্ট হয়েছে। ভাবে বানিয়ে খাবেন। এখন আমি নামিয়ে পরিবেশন করব।